Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG। তো আজকে চলে যাচ্ছি আমরা, বলবো তো সাসপেন্সে রেখে দেবো।
হ্যাঁ।
তো এখন বলবো না, তো যেখানে যাচ্ছি সেখানে যাই, তারপর তোমাদেরকে বলবো। এখন সবাই মিলে রাস্তায় চলে এসেছি, অটোর জন্য দাঁড়িয়ে আছি। তো এখনো পর্যন্ত একটাও অটো আসেনি, তো দেখা যাক কতক্ষণ। মধু বলছে তোমরা একটু পাঠিয়ে দাও। তো কাছে ভিতে হলে একজন পাঠিয়ে দিত, কি বল মেঘা?
হ্যাঁ।
কাছে ভিতে হলে একজন পাঠিয়ে দিত। তো যাই হোক, এখন দেখি কতক্ষণ দাঁড়াতে হয় এখানে। তো যেহেতু আমাদের এখানে একটু গাড়ির সমস্যা হচ্ছে, তো দেখা যাক। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে, যেতে যেতে আবার তোমাদের সাথে দেখা করব। তো এখন দাঁড়িয়ে থাকি, কতক্ষণ দাঁড়াতে হবে। তো বন্ধুরা, আমরা এখন ট্রেনেতে উঠে পড়েছি। দেখো ট্রেনটা ছেড়েও দিয়েছে, ট্রেনে করে যেতে হচ্ছে আমাদের। তো বন্ধুরা, আজকে হচ্ছে 17ই শ্রাবণ। তো আমরা এসেছি ঘুটিয়ারি শরীফে মাজারে এসেছি। তোমাদেরকে এটাই বলার ছিল। তো এখন একটা মানে দোকানে এসেছি, সেখানে একটু হাত পা ধুয়ে আমরা তারপরে যাব মাজারে। সব কিছু নিয়ে নিয়েছি, তো দেখে নাও হাতেতে আমরা নিয়ে। তো দেখো বন্ধুরা, এই আমরা প্রসাদ নিয়ে নিয়েছি, সবাই হাত মুখ ধুয়ে নিয়েছে। এবার আমিও যাব হাত মুখ ধুয়ে তারপরে মাজারে উঠবো, তাই তো? তো দেখুন বন্ধুরা, কত ভিড় মাজারে। আমরা চলে এসেছি, চলো দিয়ে দেখো কি হয়। তো আমি এখানে কিছুই জানি না। তো দেখো বন্ধুরা, কত ভিড় দেখো।
হ্যাঁ, ওটা ওখান থেকে
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে একটা, জানি না এনাকে কি বলে, হয়তো পীর বাবা হয়তো বলে। তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে মাজারে মেয়েদেরকে ঢুকতে দেওয়া হয় না, তো তার জন্য আমরা বাইরে থেকে পুজো দিয়েছি। আর যারা ছেলে তারা লাইন দিয়ে পুজো দিচ্ছে। তো আমরা আপাতত এখন বাইরে রয়েছি, মানে মাজারের সামনেই দাঁড়িয়ে আছি, ওপরে উঠতে দেয়নি। তো এখন আমরা দাঁড়িয়ে আছি, ওরা সবাই মানে যেসব দাদারা এসছে তারা পুজো দিয়ে আসলে তারপরে আমরা ওইদিকে যাব, যেখানে পুকুর আছে সেখানে যাব। তো চলো, দেখতেই পাচ্ছ এখানে আজকে ভিড় প্রচণ্ড, যেহেতু 17ই শ্রাবণ, 17ই শ্রাবণ এখানে মেলা হয়। তো আমি প্রথম এসেছি এখানে, কিছুই জানি না, তো যতটা পারবো তোমাদেরকে ঘুরে দেখাবো। চলো দেখতে থাকো আর সাথে থাকো। তো বন্ধুরা, ওইটা হচ্ছে ছেলেদের লাইন, আর এখানে যত মেয়েরা এখান থেকে মানে পুজো দিচ্ছে, দেখি বোঝা যাচ্ছে, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। আর এখানে নামাজ পড়া হচ্ছে। দেখো বন্ধুরা, এখানে নামাজ পড়ছে যারা, যেহেতু এখন দুপুর বিকাল, সরি এখন 9:30 বাজে সকাল, এখানে নামাজ পড়ছে সকালে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা জায়গা। আমি প্রথম এসেছি এখানে। বন্ধুরা, এটা হচ্ছে মাজারের পিছন সাইড, দেখতেই পাচ্ছ আমরা পেছনে চলে এসেছি এই রাস্তাটা দিয়ে দেখো। আর এই দিক দিয়ে যেতে হবে ধূপ মোমবাতি জ্বালতে, সেই ওইখানে একজন জ্বালছে, তো সেইখানে যাব। তো চলো ওইখানে গিয়ে আবার কথা হবে। তো বন্ধুরা, এই সেই পুকুর। তো বন্ধুরা, এই সেই পুকুর যেখানে শুনেছি আমার বাড়ির লোক সবাই, মানে আমার দিদারা গল্প করে, এই পুকুরে একজন তার বাচ্চাকে হাঁড়ি করে এখানে ভাসিয়ে দিয়েছিল, আর হাঁড়িটা ডুবে গিয়েছিল। তারপর আবার অনেক পরে হাঁড়িটা ভেসে উঠেছিল, আবার ওর মধ্যে যে বাচ্চাটা ছিল তার কিছু হয়নি। তা এখানে এখন সবাই কেউ ফুল ভাসায়, কেউ প্রসাদ ভাসায়, আর ভাসিয়ে এইভাবে হাত পেতে বসে থাকে। দেখো বন্ধুরা, যেখানে দেখবে সেখানে এরকম ভাবে হাত পেতে বসে রয়েছে, মানত করেছে, যার কারণে এখানে বসে রয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো। তো দেখো বন্ধুরা, এখন মেঘা, তারপরে আরো যে কজন ছিল তারা গিয়েছে ওখানে ভাসাতে, ফুল ভাসাতে। তো ওরা এখন ভাসিয়ে নিক।
ওটা সমেত ভাসে দে।
দেখো বন্ধুরা, এরকম নিয়ম। এদিকে মেঘাও ভাসাচ্ছে। তো এই পুকুরের জলে পা ঠেকাতে নেই। অনেক পবিত্র পুকুর এই পুকুরটা, যার কারণে এখানে পা দিতে নেই এই জলেতে, হাত দিয়ে বসে থাকতে হয় এইভাবে। দেখো বন্ধুরা, তো কখন আসবে কেউ বলতে পারবে না, কিন্তু এইভাবে বসে থাকতে হয় ভাসিয়ে। দেখো তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি, ওরা ওদের পুজো হয়ে গেলে তারপর আমি করব। এসেছি যখন, আমারও তো কিছু মনের কামনা আছে, বাসনা আছে, তো সেগুলো আমিও এখানে ইচ্ছা আছে ভাসাবার। তো তোমরা এটা ভাবছো যে আমি মাজারে এসেছি, আমরা হিন্দু হয়ে মাজারে এসেছি। এখানে হিন্দু মুসলিমের কোনো বিচার নেই, এখানে সবাই আসতে পারে। আর আমি প্রত্যেকটা লাইভে আমি তোমাদেরকে বলেছি যে আমি জাতি নিয়ে ভেদাভেদ করি না, আমি সবাই সব ধর্মকে এক ভাবি, তো সেই জন্য এখানে এসেছি। আর এখানে এসে আমার সত্যি খুব ভালো লাগছে। তো আমাদের বাড়ি থেকে মানে কলকাতা থেকে অনেকটা দূরে আসতে হয় এখানে, ক্যানিং লাইন যেটাকে বলা হয়, সেখানে এসেছি। তো চলো ওদের আবার পরে তোমাদের সাথে কথা বলবো।
বন্ধুরা, আমার সিন্নি ভাসানো হয়ে গিয়েছিল, মানে প্রসাদ ভাসানো হয়ে গিয়েছিল। তো প্রসাদ ভাসাতে আমার সঙ্গে সঙ্গে হাতে চলে এসেছিলো, যার কারণে আমি দাঁড়িয়েছিলাম। আর আমার আগে যারা বসেছিল তারা তখনও বসেছিল, তাদের হাতে আসেনি বলে তারা ততক্ষণও বসেছিল। আর আমার ভালো লাগছিল না বলে যার কারণে ওদের ভিডিও করে নিলাম একটু। তো দেখো বন্ধুরা, কত ফুল রয়েছে, কিন্তু তাও হাতে আসছে না। এতটাও সহজ নয় যে হাতে আসবে। মন পরীক্ষা করে ভগবান, যার কারণে ওইভাবে বসে থাকতে হয়। তো বন্ধুরা, আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, আর উপরে ওখানে তোমাদেরকে বলা হয়নি। তো আমি ওইখানে ভাসিয়েছিলাম, প্রসাদ ভাসিয়েছিলাম, তো আমার হাতে খুব তাড়াতাড়ি চলে এসেছিলো, আর এদের হাতে অনেক দেরি করে এসেছে। আর মধুর হাতে তো সবার আগে চলে এসেছে, ওর আগে তারপরে আমার এসছে। তো সত্যি বলবো খুব খুব ভালো লাগছিল। আমি ভাবিও নি যে এত তাড়াতাড়ি হাতে চলে আসবে। লোকের মুখে শুনেছি যে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও হয়তো আসে না, অনেক পরে আসে। তো যাই হোক, আজকে খুব ভালো লাগলো। প্রথম এখানে এসেছি ঘুরতে। যদি কোনোদিনও আবার সময় হয় আবার এখানে এসে আবার ঘুরে যাবো। কি মেঘা, তোর কেমন লেগেছে? তো মেঘার আর আমার জন্য এইটা পুরো নতুন জায়গা। মধু ঘুরেছে, মধুর মা অনেকবার এসেছে, কিন্তু আমি আর মেঘা প্রথম এসেছি। তো এখন স্টেশনে চলে এসেছি, ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, দেখি কখন ট্রেনটা আসে। তার উপরে আবারও আজ বাড়ি গিয়ে আবার একটা জায়গা যাওয়ার আছে, সেটা তোমরা জায়গাটা চেনো, কিন্তু এখন বলবো না, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। চলো ট্রেনটা আসুক। তো বন্ধুরা, এখান থেকে কত সুন্দর লাগছে দেখো, তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাই। কিন্তু এখানে প্রচণ্ড রোদ, ঠিক আছে, আর সিঁড়িতে উঠে আমি হাঁপিয়ে গেছি, তো ভালো লাগছে না। এরা বলছে রোদ্দুরে ভিডিও করবে, আমার দ্বারা ভিডিও হবে না, প্রচণ্ড গরম, প্রচণ্ড প্রচণ্ড। তো যাই এখন নিচের দিকে লাভি তারপর। তো বন্ধুরা, তোমরা তো জানো যে আজকে আমি গিয়েছিলাম ঘুটিয়ারি শরীফে। তো সেখানে গিয়েছিলাম, আজ প্রথম গিয়েছিলাম, লাইফে প্রথমবার ওই মাজারে গিয়েছিলাম। তো দেখেছো যে পুকুরটা আমি তোমাদেরকে দেখিয়েছি, ওই পুকুরে আমি যখন মানে ফুল ভাসাতে গিয়েছিলাম, ফুল কেন ওখানে অনেক কিছু প্রসাদ মানে ভাসানো হয়। তো ভাসিয়ে দেওয়ার পরে জলের মধ্যে হাত পেতে রেখে সেটা মানে বসে থাকতে হয়, অন্য কারোর মানে প্রসাদটা তোমার হাতে আসবে, যতক্ষণ না হাতে আসবে ততক্ষণ তুমি ঘাট থেকে উঠতে পারবে না। তো সত্যি বলবো আমার একটু টেনশান হচ্ছিল যে আসবে কি আসবে না। তো আমার আগে যারা বসেছে, তোমাদেরকে আমি আগেও বলেছি কিন্তু এখন ডিটেলসে বলে দিচ্ছি, আমার আগে যারা বসেছে তাদের অনেক লাস্টে এসেছে, আবার কারোর আসেনি, জোর করে তুলে নিয়েছে। কিন্তু জানি না ওপরওয়ালা আমার দয়া করেছে, হয়তো মেহরবানি করেছে, আমার হাতে তাড়াতাড়ি চলে এসেছিল।
তো আমি ভাবতে পারিনি যে সত্যি আমার হাতে চলে আসবে। তো যখনটা আমার হাতে এসেছিল, হ্যাঁ, তখনটা আমি তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ আমরা যে কজন গিয়েছিলাম সবাই মিলে আমরা প্রসাদ ভাসানোর জন্য বসে পড়েছিলাম, তো তখনটা শেয়ার করতে পারিনি। কিন্তু যখন আমার এসেছিল হাতে, তো সত্যি বলবো মানে মনের মধ্যে যে কী একটা শান্তি ফিল হচ্ছিলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যে আমার হাতে এত তাড়াতাড়ি চলে আসবে আমি এটা কোনোদিনও মানে কল্পনাও করতে পারিনি। তো তারপরে যখন আমি ওটা হাতে পাই, পাশে যারা মানে যাদের কাছ থেকে ওটা নিয়েছিলাম, তো তারা আমাকে বলে বলে দিচ্ছিল যে ওই খামটা খোলো। তো যখন আমি ওই কাগজটা খুলেছি আস্তে আস্তে, খোলার পরে যখন আমাকে বললো যে ওর মধ্যে যে মানে একটা নকুলদানা ছিল, যেটা আমরা ভগবানকে প্রসাদ হিসাবে দিই, তো নকুলদানা ছিল, আমাকে বললো ওই নকুলদানাটা খেয়ে নাও আর এই পুকুরের জল তিনবার একটু একটু করে মুখে দাও, দেখবে তোমার সব কিছু ভালো হয়ে যাবে, তোমার সব মনে কষ্ট দুঃখ যা হয় আর কি, তো এইগুলো ঠিক হয়ে যাবে। তো সত্যি বলবো খুব ভালো লাগছিল, কিন্তু অনেকে যখন আসছিল না সেটাও খারাপ লাগছিল যে তারা এতক্ষণ ধরে বসে রয়েছে কিন্তু আসছে না, কেন আসছে না। তারপরে ওদেরও হাতে এসছে, অনেক পরে এসেছে। তো এটাই শেয়ার করার ছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমি বাড়ি চলে এসেছি। তো অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। তো তোমাদেরকে বলেছিলাম যে আর একটা জায়গায় যাব, কিন্তু আমি যেতে পারিনি, কারণ আজকে এতটাই রোদ্দুর উঠেছিল, আর রোদ্দুরে দাঁড়িয়ে থেকে থেকে ট্রেনের জন্য দাঁড়িয়েছিলাম। ট্রেন আসতে প্রায় 1 ঘন্টা লেট হয়েছে, আর ওই রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল, যার কারণে আমি আর যাইনি। তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এলাম। আর তোমরা হয়তো ভাবছো যে আজকে 17ই শ্রাবণ আমি কোথাও যাইনি কোনো মন্দিরে। তো হ্যাঁ, আজকে 17ই শ্রাবণ। তো আজকে 17ই শ্রাবণে ওই মাজারেও মানে পূজা হয়। আর আমাদের 17ই শ্রাবণে যে মহাদেবের জন্মতিথি উপলক্ষে যে আমরা আনন্দ যেটা করি, সেটা আমি যা করবো ভেবেছিলাম, কিন্তু শরীরটা দেয়নি আর গেলাম না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা।